হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আর এতদিন ভিডিও কেন দিতে পারিনি সেটা তোমাদেরকে পরে বলবো। আর কালকে আছে জন্মাষ্টমী, আর আজকে বররা গিয়েছিল কেনাকাটা করতে। তো প্রতি বছর যেতাম আমি বরের সাথে কেনাকাটা করতে, কিন্তু এবছর আর যেতে পারিনি, কারণ বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল আর মেয়েকে ওই জন্য করে নিয়ে যাইনি ওদের সাথে। তো এখানে মা, বর্ষা, তারপর বর, এরা তিনজন মিলে গিয়েছিল। আর দেখো কত সুন্দর সুন্দর জামা নিয়ে এসেছিলো। আবার জামার সাথে মাথার মোটু, কানের দুল, গলার হার, হাতের বালা, বাঁশি, সব কিছু কি সুন্দর ম্যাচিং করে নিয়ে এসেছিলো। আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল। দেখো কত সুন্দর লাগছে জামাগুলো, আমার এখনই পরাতে ইচ্ছা করছিল। আর এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর আমি সন্ধ্যে দিয়ে এই গরুটাকে রং করব বলে নিয়ে বসেছি। তো এই গরুটা দু বছর আগে কেনা হয়েছিল, আর গরুটা কিন্তু আমরা পিতল ভেবে কিনেছিলাম। আর এখন দেখছি পিতলের এই রংটা উঠে গিয়ে একটা লোহার যেমন জং এসে যায়, ঠিক সেরকম একটা রং বেরোচ্ছে ভেতর থেকে। কিন্তু এটা লোহার জিনিস না, এটা লোহা যদি হতো তাহলে এটা ভারী হতো, এটা কিন্তু হালকা গরুটা। তো যাই হোক, এখন আমি সাদা রংটা লাগাচ্ছি, কারণ কৃষ্ণের কাছে সাদা গরু থাকে সেই জন্য করে। জানি না গরুটা রং করার পর কেমন লাগবে। তো চলো এখন আমি রংটা করে নিই, তারপর দেখা যাবে গরুটাকে কীরকম দেখতে হয় রং করার পর।
আর এখানে গরুর রং করা প্রায় হয়ে এসছে। আর রং করা হয়ে গেলে এখন আমি হাওয়াতে রেখে দেবো শুকনো করার জন্য। তো শুকনো হয়ে যাওয়ার পর তারপরে আমি নিচটাও রং করব। তো এখন আমি গরুটাকে রেখে দিয়েছি হাওয়াতে, আর এখানে আমি আলপনা করব। আর আজকে আমি আলপনাটা দিয়ে রাখছি, কারণ কালকে আমি সময় পাবো না। কালকে এতটাই কাজের চাপ থাকবে যে আলপনা কেন অন্য কোনো ছোটো ছোটো কাজগুলো করারও সময় পাবো না। কারণ একেই তো কাজের চাপ খুব, সমস্ত কিছু বাড়িতেই রান্না করে দেওয়া হয়, আর তার উপরে মেয়ে আছে, আর মেয়ে যা এখন দুষ্টু হয়েছে আমি তো কোনো কাজই করতে পারি না ঠিকঠাক মতন। না জানি কালকে কী করব মেয়েটাকে নিয়ে। তো সেই জন্য করে আজকে আমি অনেকটাই কাজ গুছিয়ে রাখছি, যাতে আমরা কালকে অল্প সময়ের মধ্যে পুজোর সব কাজ জোগাড় করে নিতে পারি। তো কালকে সন্ধ্যে সাতটার সময় বামুন আসবে, আর সাড়ে সাতটা এরকম বেজে যাবে হয়তো পুজো শুরু হতে। তো এখানে আমি আলপনা দিচ্ছিলাম, আর মা কিন্তু আমার সাথে বসেছিল। আমার আলপনা দিতে খুব ভালো লাগে। আর এ বাড়ি আসার পর থেকে সব পুজোতে কিন্তু আমি আলপনা দিই, যেমন লক্ষ্মী পুজো, কার্তিক পুজো আর এই গোপাল পুজো। তো বেশ লাগে আমার আলপনা দিতে। আর আমার সাথে কিন্তু মা বসেছিল, আর এখানে কিন্তু মাও আমাকে হেল্প করছিল ক্যামেরাটা ধরে। তো যাই হোক, এখন আমি আলপনা দিচ্ছি আর মা ওদিকে ক্যামেরাটা ধরে আছে। তো আমার কেমন লাগছে আলপনাটা বলবে কিন্তু। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর এখন আমার আলপনাটা কমপ্লিট হয়ে গেছে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর এখানে আমার গরুটাকেও রং করা হয়ে গেছে, এটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।